হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে এবং মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে একদম নেটের আছে জামদানি কিছু কালেকশন আছে।
মানে কমে যাওয়া কাপড়গুলোকে আজকে খুবই অল্প দামে ভাইয়ারা দিয়ে দিবে।
জি, অল্প অল্প করে আছে।
খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন পুরাটা জুড়ে পাড়ে কাজ করা আছে এবং খুবই ইউনিক ডিজাইন। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে। বহর এগুলো কত করে থাকবে ভাইয়া? কত হাত?
বড় থাকতেছে 3 হাত প্লাস বড় এগুলো।
3 হাত প্লাস বহর থাকবে। কালার আছে আলাদা আলাদা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম ধামাকা একটা ভাইরাল দাম থাকবে মাত্র 100 টাকা গজ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো কত করে গজ?
মাত্র 100।
100 টাকা পার গজ, অনলি 100। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন,
এই যে কালার আছে দেখেন, সবগুলোই কি 100 ভাইয়া?
অনেকগুলা কালার আছে এগুলো। হ্যাঁ, সবগুলো 100। এই ভিডিওর মাঝে যা থাকবে সব 100।
আচ্ছা, এই ভিডিওতে যা দেখবেন সবই কিন্তু 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এই যে এটা একজন নিতে পারবেন, অল্প কাপড় আছে, এটা একজন নিতে পারবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
জি, অল্প করে কাপড় আছে, মানে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেটাই দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সবগুলো কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
এই যে জামদানি, এগুলো থাকতেছে 100 টাকা গজ। এগুলো থাকতেছে জামদানি।
এগুলো 100, ফুল 2.5 হাত বহর।
জি
এটা দেখেন, এগুলো 250 টাকা গজের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 100 টাকা গজে।
জি, 250 টাকা গজের কাপড়, মাত্র 100 টাকা।
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। এই সবগুলো কিন্তু দামগুলো একদম সেম থাকছে, অনলি 100 টাকা পার গজ।
একদম সেম দাম 100 টাকা গজ, অনলি 100। এই যেটাও দিয়ে দিলাম 100 টাকা গজ।
এই যে এটাও 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।